এমনকি আমাদের মাঝে এখন যেটা প্রাদুর্ভাব বাড়তে পারে সেটা হলো সাপে কাটার মতো একটা মারাত্মক ঝুঁকিপূর্ণ রোগ। সেটাতে আমাদের জন্য প্রস্তুত আছে যে আমরা অ্যান্টিভেনাম অলরেডি এনেছি, আমাদের 20টি অ্যান্টিভেনাম আছে ভায়াল, আর সাথে আমাদের 10টি আজকে এসেছে, আগামী রোববারে পাবো। আর আমাদের আরও চাহিদা দেওয়া আছে যে যে কোনো মুহূর্তে সাপে কাটার ওষুধগুলো যেন সরবরাহ করতে পারি। সাপে কাটার সাথে সাথে সবার কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা দেরি না করে ওঝা বা বৈদ্য বা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি নিকটস্থ হাসপাতালে চলে আসবেন। আমাদের এখানে বিশেষজ্ঞ টিমের মাধ্যমে সাপে কাটার ওষুধ প্রয়োগ করা হবে। এমনকি সেই সাথে আমি সবাইকে আশ্বস্ত করতে চাই, সাপে কাটলেই আপনার মৃত্যু নিশ্চিত নয়, সাপে কাটলে সেবা নিতে হবে, এই মাথায় এটা যদি আমরা স্মরণ রাখি, আর তাকে আমরা ভুল চিকিৎসা না করে তাকে জোরপূর্বক বেশি পরিমাণ রশি দিয়ে টাইট করে বেঁধে তার রক্ত সরবরাহ বন্ধ করে তাকে যেন আমরা মৃত্যুমুখে পতিত না করি। আমাদের কথা থাকবে, আপনারা যে যে সাপটাই কাটুক, তাহলে তখন আপনার সাপ ধরা সম্ভব না হলেও তাদের যদি আমরা দেখি তার মধ্যে ফুলে গেছে বা রক্ত পড়ছে, তার নীল হয়ে যাচ্ছে, তাহলে আমরা সরাসরি দ্রুত হাসপাতালে বা নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে আমরা নিয়ে যাব, সে যেখানেই থাকুক না কেন। আর সেই সাথে আমাদের অন্যান্য আরেকটি রোগ হতে পারে, বিভিন্ন চর্মরোগ, এখানে তাদের স্ক্যাবিস সহ বিভিন্ন রকমের রোগ তাদের হতে পারে। এমনকি তার জন্য আমাদের প্রস্তুত আছে, আমাদের টিম আছে, এমনকি আমাদের হাসপাতালে স্কিন কনসালটেন্ট যাকে বলি আমরা, তারাও সজাগ আছে যে আমাদের কনসালটেন্ট দ্বারা আমাদের টিম কাজ করে যাচ্ছে, যে তাহলে অন্ততপক্ষে বন্যা পরবর্তী সেবাটা যেন আমরা দিতে পারি। আমাদের ডায়রিয়া ওয়ার্ড আমরা প্রস্তুত রেখেছি। ইদানিং রোগী আসলে অনেক বেড়ে গেছে, আমাদের 50 বেডের হাসপাতালে 86 জন রোগী আজকেও ভর্তি ছিল। আমরা আশা করি আপনাদের সবার স্বাস্থ্য নিশ্চিত করার জন্য আমাদের পানি বিশুদ্ধকরণ ট্যাবলেটটা আমাদের বিভিন্নভাবে আমরা ছড়িয়ে দিচ্ছি। আপনাদের যদি কারোর চাহিদা লাগে, নিকটস্থ কমিউনিটি ক্লিনিক থেকে আপনার পানি বিশুদ্ধ ট্যাবলেট সংগ্রহ করবেন, এমনকি সেই সাথে খাবার স্যালাইনও আপনারা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।
ধন্যবাদ ডাক্তার আবু তাহের। ইসলামপুর তথা জামালপুরে যে বানবাসী মানুষ আছে তাদের জন্য আপনি যে বিশেষ বার্তাটি দিয়েছেন সেজন্য জামালপুরে প্রকাশিত সংবাদের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, দীর্ঘ সময় আপনারা জামালপুরে প্রকাশিত সংবাদের সাথে ছিলেন। এই আমাদের এই আলোচনাটি তখনই ফলপ্রসূ হবে, তখনই গুরুত্ব পাবে যতক্ষণ আপনারা এইটি পালন করবেন। আমাদের বিশেষজ্ঞ ডাক্তার জনাব আবু তাহের সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা কিন্তু বানবাসী মানুষের জন্য দিয়েছেন। আমরা যারা বানবাসী মানুষ রয়েছি তারা যদি এই বার্তাটিকে মানে ছড়িয়ে দেই, সবাইকে জানার এবং দেখার যদি সুযোগ করে দেই, তাহলেই আমাদের এই প্রচেষ্টা সেটি সফল হবে।
একটু 5টা মিনিট, 5 মিনিট।
ধন্যবাদ সবাইকে।